আমরা তাহলে কি করব, কি খাবো, কোথায় থাকবো, তুমি বলো। বিয়ে করবার সময় তো অনেকবার বলেছিলে যে এখন বিয়ে কর, আর যদি বিয়েতে কোনো প্রবলেম হয় তারপর ম্যায় হু না, মানে তুমি আর বাবা আছো। এখন তোমরা সব দায়িত্ব ছেড়ে ফেলে দিলে কি করে হবে? আজকে যদি আমার শ্বশুরবাড়িতে কোনো অশান্তি হয়, আমার বাপের বাড়ি ছাড়া যাওয়ার জায়গা কোথায় আছে? আমি কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব? কেউ বলছে স্টার জলসায় যাও, কেউ বলছে ট্রেনে ভিক্ষা করো। যাই হোক, নাটক আবার চালু। ক্যামেরাম্যানকে নিশ্চয়ই বুঝতে পারছো, আরে সেই কচিটা যে ইনস্টাগ্রামে কুটুর কুটুর টুকুর টুকুর ভিডিও দেয়, সে হচ্ছে ক্যামেরাম্যান। হাত দেখা যাচ্ছিল মধ্যখানে মধ্যখানে। যাই হোক, ঝগড়া জমে উঠেছে। ননদ আর শাশুড়ি একদিকে আর বৌমা একদিকে। বৌমার মাথায় নাকি কে বুদ্ধি ঢালছে, কে বললো বলো তো? শাউরি গো শাউরি বলছে, এ যে এমন করবে আমি কি করে জানবো, এর মাথায় মনে হয় কেউ বুদ্ধি দিতাছে, নালে এমন কেন করতাছে, সে তো রাখতেই চায় না, আমি কি করব? আরে বাবা, আগে যে টাকা পয়সা ইনকাম করেছে সমস্ত খরচা কইরা বাড়ি কইরা ফেলাইছে, কিছু টাকা পয়সা রাখেনি, বুঝে চলেনি। এখন ওদের কোথায় টাকা পয়সা, ওদেরই নাই, তোরা কি কইরা দেবে? না আমি জানি না, নয় ভাগ দাও। এই তো দুদিন আগে বললো ভাগ চাই না, এখন বলছে নয় ভাগ দাও, নয় নিষ্ঠা ছেড়ে দাও, নয় টাকা দাও, নয় ফিক্সড করে দাও। মানে ফিক্সড করে দেবে? বলছে নয় টাকা দাও, নয় ফিক্সড করে দাও, নয় জমি দাও, নয় ভাগ দাও, কিছু একটা করে দাও, নয় জমি কিনা দাও। বাবা রে বাবা, এর তো চাহিদারা শেষ নাই, কি কইছে? আরে ভাই দেখো, মা কিন্তু মেয়ের সাপোর্টে, কিন্তু কি বলছে, অনেকের বাড়িতেই এরকম আছে, বছর খানেক ধরে বাপের বাড়িতেই আছে, সেখানেই ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করেছে, সেখানেই থাকে, এরকম তো অনেক বাড়িতেই হয়। কিন্তু আমার ছেলের বউ, সে যখন তোমাকে রাখতে চাইছে না, আমার কি করার আছে? কারণ আমি তো কারোর না কারোর দয়ায় থাকি, এখন আমি কি করব তোমারটা আমি জানি না। বলছে কি খাবো তাহলে? বলে ছাতু খাইয়া থাক, বোঝো ঠেলা, রান্না বান্না আমাকে গরমে উপরে করতে চাইতেছে না, তাহলে আমি কি করব? না খাওয়ার জোগাড় কইরা দিতাছে, না তো আমারে থাকতে দিতাছে, মানে আমার মাইয়ারে, আমার এখন কিছুই করার নাই। তো চলো, নাটক আবার জমে উঠেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন ব্যাপারটা আছে, দুদিন আগে কি বললো, আমি থাকবো যতদিন না আমার কিছু হিললে হচ্ছে। এখন কি বললো, না নয় ভাগ দাও, নয় জমি দাও, নয় টাকা দাও ফিক্সড করে, না হলে তো আমি কিছু করবো না, আর না হলে আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াও, আমি এই বাড়িতেই থাকবো, তোমাদের পয়সায় খাবো, তোমাদের গতরে খাবো।
এটা আবার কি ধরনের কথা? বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে আমি হেল্প চাইছি, তো আমার তো একটা দাদা না, দুটো দাদা, একটা দিদিও আছে, ঠিক আছে? আবার বলছে জন্ম দিয়েছো কেন, জন্ম দিলে তো কর্ম করতে হবে। তখন শাশুড়ি মা বলছে তুমি একবার এসে বলবে, আবার অন্য আর একজন এসে বলবে, আরও একজন এসে বলবে। তখন মেয়েটা বলছে হ্যাঁ তুমি চারটে ছেলে মেয়ে জন্ম দিয়েছো, চারজনের জন্যই তো তোমায় কিছু না কিছু করে দিতে হবে। তখন বলছে আমি ভুল কইরা জন্ম দিছি, চার চারখানা জন্ম দিয়াই আমার এখন জ্বালা জ্বালা হইতাছে। যখন বাপ বাচ্চা ছিল তখন কেন ভাগ চাসনি, এখন কোথা থেকে ভাগ দেব? সত্যি তো, এখন কোথা থেকে ভাগ দেবে? মানে বোঝো, জমে উঠেছে খেলা। দেখো এরা পরিষ্কার বলে দিচ্ছে যে মহিলাটি, মানে যিনি কিনা ফিমেল ওনার, তিনি এদেরকে থাকতে দিতে চাইছে না এবং সেই বুদ্ধিটা অন্য কারোর থেকে হায়ার করা, তার নিজের নাকি বুদ্ধি নয়। তার মানে এতদিন ধরে তার বুদ্ধি অন্য কেউ চালনা করছে, তাই তো? আচ্ছা, তারপরে বলছে সে থাকতে দিতে চাইছে না, আমার কি করণীয়? এক্স্যাক্টলি আপনার কিছু করণীয় নেই, কিন্তু যদি জমি ওর নামে না থাকে তাহলে ওইখানে তো পাঁচটা ভাগ হবে, পাঁচটা। কারণ হাজব্যান্ড চলে গেলে আপনার একটা ভাগ, দুই মেয়ের দুটো ভাগ, দুই ছেলের দুটো ভাগ, মোট পাঁচটা ভাগ হবে। তো সেই পাঁচটা ভাগের জন্য পাঁচজন এক জায়গায় বসে একটা না একটা সালিশি বা মীমাংসার কিছু করতে হবে। যদি নিজেদের মধ্যে শর্ট আউট হয় ভালো, নাহলে মানে যারা আছে সালিশি মুরব্বি করে তাদের কাছে যেতে হবে, আর না হলে প্রশাসনের দ্বারস্থ হতে হবে যে ভাই আমাদের জায়গা জমি সংক্রান্ত নিয়ে ঝামেলা হচ্ছে, তা আইনত কি করা যায় বলো, তাই না? এবার আমি একজন কমেন্ট করলো আমাকে যে এই বাড়িটা একজনের, আবার কোন এক ননদ নাকি কোন হচ্ছে করোনার সময় একটা জায়গা কিনেছিল, বাড়ি শুদ্ধ জায়গা, আর পিছনের জায়গাটা নাকি তার ভাসুরের। সব যখন হয়েই গেছে শুধুমাত্র এরটা বাকি। এবং শুনলাম এর যখন শ্বশুরবাড়ি হয়েছে তখন নাকি দাদা সরি ভাই আর বাবা মিলে কিছু টাকা পয়সাও দিয়েছে। তাহলে এ আবার কোথায় জায়গা কিনবে, কোথায় বাড়ি করবে? মানে সবটাই কি এই মানে বাড়ি ঠাড়ি করবার জন্য টাকা পয়সার দরকার বলে এরকম করছে? নাহলে ফিক্সড কেন করতে বলছে, টাকা কেন চাইছে আর ভাগ কেন চাইছে, তাই না? আচ্ছা, by the way, social media এসে এইসব বলে কী লাভ আছে? সোশ্যাল মিডিয়া থেকে কি ভাগ বাটোয়ারা করে দিতে পারবে? এর জন্য তো প্রশাসন আইনের দ্বারস্থ হবে। না কি না কি বৌদির যে মুখোশটা আছে সেটা ননদ সন্তর্পণে খুলে দেখাচ্ছে যে দেখো তোমাদের সামনে যিনি একদম নরম সরম হয়ে আসে সে আসল মুখোশ খুলে ফেলেছে এবং তার বক্তব্য সে তার নিজের জিনিস থেকে কিচ্ছু কাউরে দেবে না। আর এটা তো আনজায়েজ চাওয়া, তাই না? একজনের সংসার থেকে সে নিজে বেরিয়ে এসেছে, বাপের বাড়িতে থাকবে ভালো কথা, সেখানে বাপের নয় ইনকাম থাকতে হবে, নয় মায়ের ইনকাম থাকতে হবে, ভাইয়ের ঘাড়ে বসে বসে খাবো এই চিন্তাভাবনা কি করে করে প্রথম। দ্বিতীয় কথা, ভাইয়ের ঘাড়েও তো নয়, ভাইয়ের বউ চালায় সংসার, তাহলে তার ঘাড়ে বসে ননদকে কি করে খাওয়াবে? এবং ননদ তো এটা বলছে যে সে ইনকামও করবে না, সে রান্নাবান্নাও করবে না, শুধু শুধু খাবে, তা সারাদিন করবেটা কি? ওর মা বললো যে তোর যদি প্রবলেম হয় তাহলে ছাতু খেয়ে থাক। তার মানেটা কি? রান্নাবান্না হচ্ছে না তাহলে ছাতু খেয়ে থাকো, এটাই বক্তব্য। অথচ উপরে দেখছিলাম সজনে ডাঁটা বা কাঁচা লঙ্কা এসব বাছাবাছি হচ্ছে খাটের মধ্যে, ব্যাপারটা বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন ওর বক্তব্য আমি কি করব তাহলে, আমি কোথায় যাব, আমি কোথায় চলে যাব? কেন? তোর ভাই ছাড়া তোর দাদা আছে, তোর দিদি আছে, তাদেরকে ডাক, ডেকে সরা পরামর্শ কর। এইভাবে আমি কোথায় যাব, আমি কোথায় যাব সোশ্যাল মিডিয়াতে কোথায় গেলে যাই, কোথায় গেলে পাই, কোথায় গেলে যাই, কোথায় গেলে পাই করে লাভ আছে? হ্যাঁ, নাটকে করার জায়গা পাওনি। ইচ্ছাকৃত নাটক হচ্ছে এবং অনেকেই বলছে অতিরিক্ত হয়ে যাচ্ছে এবার নাটক, এতটা নাটক করবেন না। আর সব থেকে বড় কথা, ছি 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 মাসিমা, ছি ছি ছি, আপনিও এই নাটকে সামিল হয়ে গেলেন। হ্যাঁ সেই, এখন তো শুনছি ওই যে ফিমেল ক্যারেক্টার যা বলে এরা সবাই তাই শোনে, তার কথা মতোই এই পুরো ফ্যামিলিটা চলে, এক্সেপ্ট বড় ছেলের বউ। বড় ছেলের বউ যেহেতু তার বর চাকরি করে, সরকারি চাকরি করে, শুনছি রেলে চাকরি করে এবং অবস্থা ভালো, তো সে কেন এদের কথায় ঘায়া মেলাবে বা কথায় কথা থাকবে? এ সে নিজেকে পুরো সেফ সাইড করে নিয়েছে। কিন্তু বাদ বাকি ছোট ছেলের বউয়ের কথা মতো শাশুড়ি থেকে ননদ, বড় ননদ, ছোট ননদ সবাই চলে। সেই জন্য ছোট ননদ পুরোপুরি বৌদির মদতে এই নাটকটা চালিয়ে যাচ্ছে। যাত্রার নাম ভাড়া বাড়ি, যাত্রার নাম কোথায় যাব, কোথায় গেলে তারে পাবো, মানে এরকম একটা পজিশান হয়েছে। ছাতু খেয়ে থাকছে, কোনো জায়গা সম্পত্তি তার নামে লিখে দিচ্ছে না, বলছে এইভাবে তো টেলে গেলে হবে না, কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ একদমই তাই, কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু সেটা ভাই নিজেদের মধ্যে কনফিডেন্সিয়াল হওয়া উচিত। সেটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে কোনো হেস্তনেস্ত হয় না, যেটা হয় সেটা বাড়ির লোকদের মধ্যে শর্ট আউট করে নিতে হয়, এর বাইরে অন্য কিছুভাবে কোনো কিছুই সম্ভব নয়। তাহলে এই নটাংটা আর কতদিন ধরে চালাবে? একই জিনিস, কোথায় থাকবো, কি খাবো, কার বাড়ি যাব, কত টাকা দেবে, এই ব্যাপার। আচ্ছা ভাই দা, ওই একটা জিনিস বুঝে বুঝলে তো, শাশুড়ি কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে বৌমা বুঝে চলেনি, আর বৌমা বুঝে চলেনি বলেই তীরে এসে তরি ডুবেছে। মানে এখন অবস্থা ঢনঢনিয়া, ঠিক আছে? আর ওই ঢনঢনিয়া অবস্থা এবং ভিউজের অবস্থাও খুব শোচনীয়। তার জন্য এরকম একটা নাটক করতে হচ্ছে যাতে কিছু লামসাম টাকা আবার জোগাড় করতে পারে। কারণ এতদিন সিম্পাথি কার্ড খেলে যা যা টাকা এদিক ওদিক দিয়ে ইনকাম হয়েছে এবং গিফট হিসেবে পাওয়া হয়েছে বা ডোনেশন হিসেবে পাওয়া হয়েছে, সেই সমস্ত টাকা পয়সা দিয়ে ফুটানি মেরে বাড়ি ঘর দোর করে আসবাবপত্র করে সমস্ত কিছু করে সত্যানাশ করে খরচা করা হয়েছে। এখন যেহেতু কদর্প শূন্য, ভিউজও সেই লেভেলের নেই, কোনো বিজনেস দাঁড় করাতে পারেনি, অতএব এখন একেবারে মাছ দড়ি নদীতে এসে তরি ডুবে যাওয়ার কল, আর সেই তরি যাতে টেনে তোলা যায় তার জন্য নতুন করে নতুন রূপে পাবলিক কেচ্ছা নিয়ে এসে ভিডিও করে ভিডিও থেকে আর্ন করে নিজের জায়গা ঠিক করার চেষ্টা করা হচ্ছে। ওইদিকে দেখাচ্ছে একজন যে আমি বাড়ি ঘর দোর ছেড়ে চলে যাচ্ছি, আর অন্য আরেকজন দেখাচ্ছে আমাকে এই বাড়িতে থাকতে দিচ্ছে না। ব্যাপারটা কি? এরা যদি থাকতে নাও দেয়, শাশুড়ি বলল আমার কিছু করণীয় নেই, আমি কি করব। এদিকে ননদ বলছে না আমার টাকা পয়সা বা ভাগ চাই, নিচের জায়গাটা ছেড়ে দিক, আমার ভাগ চাই। আবার ওদিকে ও বলছে যে আমি থাকুক তাতে অসুবিধা নেই, কিন্তু আমার সংসারে চালাতে পারবো না ওকে নিয়ে। আর এটা আমিও মানি, এই মার্কেটে একটা এক্সট্রা পেট নতুন করে চালানো, খাওয়া দাওয়া মানে তো শুধু খাওয়া দাওয়া নয়, অনেক কিছু, সমস্ত কিছু নিয়ে চালানো যথেষ্ট টেরিফিক, হ্যাঁ চালানো সম্ভব নয়। আর এটা বারবার উঠে আসছে যে ইউটিউবে একটা সময় তারা বিশাল টাকা ইনকাম করেছে, আজকে সেই ইনকাম নেই। আর সেই ইনকাম নেই বলেই আশেপাশে চারিদিকে যা যা দেখছে যে পরকীয়া বা অন্য কিছু পাবলিক করছে, কেচ্চা কাহিনী, কোথায় ননদ বৌদির ঝামেলা, কোথায় ননদ যাচ্ছে ভাইয়ের সঙ্গে ঝামেলা করতে, ভাইয়ের বউকে কালপিট সাজাচ্ছে। তাহলে আমরাও যদি এরকম একটা ট্রেন্ড নিয়ে আসি, ননদ বৌদির ঝামেলা, মধ্যখানে পড়ে চিড়ে চ্যাপটা শাশুড়ি, বলতে পারো মাও, হ্যাঁ, তাহলে সেরকম একটা কাহিনী, কাহিনীর মধ্যে টুইস্ট এনে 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 আমরা ভিডিওতে ভালো ভিউজ আর্ন করব। আর তোমাদের আগেও বলেছি, ভিউজ দেখলেই বুঝতে পারবে ভিউজের মাত্রা কোন জায়গায় গেছে। তো স্বাভাবিক, লোভে পাপ পাপে ড্যাশ, বুঝতে পারছো তো? যাই হোক, একটা কথা ভেরি ক্লিয়ার যে আমরা নাটক দেখতে ভালোবাসি। হুম, পৃথিবীর রঙ্গমঞ্চটাই তো নাটকের জায়গা, সবাই সেখানে নাটক করে। আমরা নাটক করতেই এসেছি পৃথিবীতে, এবং এক একটা সম্পর্কের সঙ্গে এক এক রকমভাবে অভিনয় করে আমরা ফুটিয়ে তুলি। কোথাও আন্ডারস্ট্যান্ডিং, কোথাও কম্প্রোমাইজ, কোথাও ভালোবাসা, সমস্ত মিলিয়ে আমরা কিন্তু উপর থেকে এক একটা প্যাকেজ নিয়ে এসেছি যে এর সাথে এই, ওর সাথে এই, তার সাথে এই, এই রকমভাবে অভিনয় করে করে যাব। তাহলে অভিনয় সবাই করতে এসেছে পৃথিবীতে, কিন্তু সেই অভিনয়টা কতটা, মানে কতটা পয়সার জন্যে, কতটা কতটা চিপ, কতটা বিলো the belt, কতটা লোক ঠকানো, সেটা বুঝতে হবে। আর আজকের লোক ঠকানো টাকা বলে এত টাকা ইনকাম করার পরও আজকের নাকি তাদের হাত খালি। কেন না তারা সেই পয়সাটা বুঝে চলেনি। তো কোথায় খরচা করেছে? নিজেদের লাইফস্টাইলে খরচা করেছে, নিজেদের খাওয়া দাওয়াতে খরচা করেছে, আর কিসে খরচা করেছে? কেস, কামারি, থানা, পুলিশ নোটিশ, লিগাল নোটিশ জারি, এইসব, এগুলোতেও তো পয়সা গেছে। একটা লিগাল নোটিশ পাঠাতে গেলেও তো পয়সা লাগে। তাহলে এই করে বেরিয়েছে, তা তাদের কি বলা যাবে, তাই না? যাই হোক, এই যে ননদ, এ যে অন্যায় আবদারটা করছে, এটা মানা যায় না। এর বক্তব্য অনুযায়ী যে আমি দাদা মানে ভাইয়ের ঘাড়ে বসেই খাবো, তো ভাই যখন ইনকাম করে না তাহলে ভাইয়ের বউ, ভাইয়ের বউয়ের ঘাড়ে বসে খাবো কেন? কারণ সে আমার বাবার বাড়িটা পুরোটা ভোগ করছে, যেখানে আমাদের চারজনের অধিকার আছে সেখানে সে একা অধিকার নিয়ে বসে আছে, পুরো বাড়িটা সে গ্রিপ করে রেখেছে, পুরোটাই তার হেফাজতে। যেখানে আমার বাবা মায়ের প্রতি আমার যেমনি লাইবিলিটিস আছে, তেমনি আমার বিয়ে দিয়েছে, আমার বিয়েটা টেকে নিই, তার লাইবিলিটিসও তা আমার বাবা মার। ঠিক কথা, তো বাবা তো নেই, গয়ং গচ্ছ, তাহলে মা মা নিজে কিছু করে না, তাহলে কে দেবে? ভাইও কিছু করে না। ভাইয়ের বউ কি লাইবিলিটিস নেয়? ভাইয়ের বউ কি লাইবিলিটিস নিতে বাধ্য? না তো। তাহলে সালিশি ডাকো, সভা ডাকো, সেইগুলো করো। ইউটিউবে এসে ভেজর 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 করে কী লাভ আছে? আমরা খালি খামোকা কন্টেন্ট পাচ্ছি আর কন্ট্রোভার্সি করছি, এছাড়া আর কি হচ্ছে না? ভিউজ তো আপ হচ্ছে ডেফিনেটলি। ঘরে বসে ছাতু খাবো না জল খাবো না মুড়ি খাবো না বাতাসা খাবো নাকি ভাত খাবো নাকি রান্না খাবো, না তো ফিক্সড করে দাও, না জমি জায়গা দাও, নয় টাকা দাও, এইসব কথা শুনবো? এগুলোই তো শুনতে আসি আমরা, আমাদের ভালো লাগে, মজা লাগে লোকের বাড়ির কেচ্চা কাহিনী, ঝামেলা, অশান্তি, একের সঙ্গে এক ঝামেলা, আর সেটা নিয়ে কেচ্চা কাহিনী তুলে ধরলে আর সেটা নিয়ে ক্যারিকেচার করতে আমরা বেশ ভালোই বাসি, আর সেটাই হচ্ছে, তাই না? সেটাই হচ্ছে। তোমরা এটা বুঝতে পেরেছো তো নাটকটা টু বি কন্টিনিউ হবে, নাটকটা কিন্তু এখন বন্ধ হবে না, কারণ এইভাবেই চলতে থাকবে। আমার কি হবে, আমি কোথায় থাকবো, আমি কি খাবো, আমি কি পরবো, আমাকে কেন দেখছে না, আমাকে দেখতে হবে, কারণ আমার বাবা আমাকে বলেছিল বিয়ে দেওয়ার সময় যদি কিছু প্রবলেম হয় তুমি বাপের বাড়িতে উঠবে, এবং মাও সেটাই সায় দিচ্ছে যে হ্যাঁ ঠিকই তো, তুমি বাপের বাড়িতে উঠবে না। তো এটা বলে পাঠানো উচিত ছিল যে ভাই যা হয়েছে হয়েছে, এত বড় মেয়ে হয়ে গেছে, সংসার জীবন হয়ে গেছে, ভাই তুমি তোমার শ্বশুরবাড়ি ফিরে যাও, আর না হলে তোমার বরকে ডেকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। আর সব থেকে বড় কথা, আজকের ডেটে তুমি যদি তোমার বরকে ডিভোর্স দাও তাহলে খোরপোশ বা ভরণ পোষণের জন্য মামলা করতে পারো, তো বরের এগেনস্টে খোরপোশ কেন দাবি করা হচ্ছে না বা মামলা কেন করা হচ্ছে না? হ্যাঁ, যে আমাকে অত্যাচার করে কিন্তু আমার এইগুলো এগুলো ডিম্যান্ড প্রাপ্য, সেগুলো চাও। বরের কাছে কোনো ডিম্যান্ড নেই, ভাইয়ের বউয়ের কাছে কেন ডিম্যান্ড? <laughs> এই জায়গা থেকেই মানুষ ধরে ফেলেছে এটা পুরোটাই সোশ্যাল মিডিয়ার জন্য স্ক্রিপ্টেড মানে নাটক, বুঝতে পেরেছো? তো যাই হোক, নাটক জারি রাহে, এপিসোডের পর এপিসোড আসতে থাকবে, এদিক দিয়ে একটা, ওদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, ওদিক দিয়ে একটা, যাতে কিনা এরাই এখন কন্ট্রোভার্সিতে আবার কুইন, কুইনের জায়গা পাক, মানে ব্লগার হিসেবে কুইনের জায়গা, যাতে কিনা সবাই তাদের নিয়ে ক্যারিক্যাচার করে। এরা ইচ্ছাকৃতই এটা করছে, নিজেদেরও ভিউজ আপ হবে, আর যারা এদেরকে নিয়ে কথা বলছে তাদেরও ভিউজটা যাদের ডাউন ছিল তাদের আপ হবে। না না না, তোমরা এটা ভেবো না যে আমার কথা, আমি তো এদের দূর দূর তাক নেই, না আগে ছিলাম না পরে আছি, এখন কন্ট্রোভার্সি দিচ্ছে ছুটছে তাই সেটা নিয়ে কথা বলতে এসেছি। তো আমার ভিউজ আপ হওয়ার জায়গা নেই, আমার যারা ভিউয়ার্স তারাই আছে, আমার কোনো ভিউজ আপ হওয়ার ব্যাপার নেই। ভিউজ আপ হওয়ার ব্যাপার যারা এদেরকে নিয়ে একসময় সেই লেভেলের কন্ট্রোভার্সি করতো। নেগেটিভ কি পজিটিভ সেটা ম্যাটার নয়, তাদেরই কিন্তু ভিউজটা আবার আপ হবে। কেন না তাদের কাছে কিছু ভিউয়ার্স আছে যারা এদের সম্বন্ধে শুনতে চায়, আর যখন এরা এরকমভাবে কন্টেন্ট দিচ্ছে তখন তো তারা বহাল তবিয়াতে আছে, হ্যাঁ, এবং শুনতে ভালোবাসছে। তাই অনেকেই বলছে আমরা তাদের থাম্বনেল দেখে চলে আসছি, টাইটেল দেখে চলে আসছি, তাদের ভিডিওতে ভিউজ দেওয়ার এতটুকু ইচ্ছা নেই। আমরা তাহলে কোথা থেকে জানছি? তোমাদের মতো যারা কন্ট্রোভার্সি করে সেই সব কন্ট্রোভার্সি চ্যানেল দেখে যা বোঝবার বুঝে নিচ্ছি, ব্যাস, আমাদের ওদের ভিডিওতে ভিউজ দেওয়ার দরকার নেই, বুঝতে পেরেছো? যাই হোক, পাঁচ মিনিট পঁয়ষট্টি সেকেন্ডের একটা ভিডিও আমাদের ননদ করেছে বৌদির এগেনস্টে, এবং তার বক্তব্য, যেহেতু আমার বাবার পুরো জায়গাটা নিয়ে তোমরা ভোগ করছো, যেখানে আমাদের চারটে ভাই বোন এবং আমার মায়ের অধিকার আছে, সেই অধিকার থেকে বঞ্চিত করে পুরোটা তোমরা গ্রিপে রেখে তোমরা ব্যবহার করছো, তো তাই তার বদলে নয়, মানে নাকের বদলে নুন দাও, মানে তোমরা নয় টাকা দাও, নয় হচ্ছে তোমরা আমাদের কিছু ব্যবস্থা করে দাও, আর নয় ফিক্স করে দাও, আর নয় জমির ভাগ দাও, নয় বাড়ির ভাগ দাও, আমাকে আমার মতো করে জায়গা ঠায়গা করে দাও। <laughs> এইগুলোই হচ্ছে বক্তব্য, মানে সম্পত্তি, সম্পত্তি। আর সেখানে শাশুড়ি বাধ্য হয়েছে বলতে যে চার চারটে ছেলে মেয়ে জন্ম দেয়া আমার ভুল হয়েছে। আজকালকার বাজারে কর্ম না করতে পারলে বাচ্চা জন্ম দেয়া সত্যিই টেরিফিক। সেখানে একটা বাচ্চা যেমন যেমন তেমন, সেখানে দুটো থেকে চারটে বাচ্চা, বাবা চিন্তা করার মানে চিন্তা করার আগে এটা ভাবা উচিত ছিল রে একটা সময় এরা সবাই ডিম্যান্ডিং হয়ে উঠবে, তখন কোথায় যাব? আর তখন তো আমার বড় এই জগৎ ছেড়ে চলে গেছে, তাহলে পুরো এফেক্টটা আমার উপর পড়ে। চারটে ছেলে মেয়ে শুনতে খুব ভালো লাগে, কিন্তু চারটে ছেলে মেয়ের যখন ক্যাজরা বাঁধবে না, এটা যেহেতু স্ক্রিপ্ট, এগুলোই কোনো ক্যাজরা বাঁধবে না, কারণ তোমরা দেখতে পাচ্ছ কোনো ভাই কোনো বোন ব্যাপারটাতে এগিয়ে আসছে না, কিছুই শর্ট আউট হচ্ছে না, পুরো ব্যাপারটা একটা কোরাপশানের মাধ্যমে চলছে এবং পুরোটা শুধুমাত্র views views views, revenue revenue revenue, আর কিচ্ছু না। এবং ননদ বৌদির গট আপ কেস, তাই সে একটা ভিডিও ছাড়লে এ ছাড়ছে, এ একটা ভিডিও ছাড়লে সে ছাড়ছে, আলটিমেটলি দিনের শেষে ভিউজটাই ম্যাটার। এখানে কোনো কোনো মানে হচ্ছে রেসপেক্ট নিজেদের সম্বন্ধে, একটা নিজেদের ইমেজ, এগুলোর কোনো ভ্যালু নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।